আসসালামু আলাইকুম viewers, Auto Star A1 Facebook page এবং Auto Star A1 YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকের এই ভিডিও মাধ্যমে দেখাবো বর্তমান জেনারেশনের সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি Mazda Axela। আর এই গাড়িটি দেখানোর আগে আমি বলে দিচ্ছি অটো স্টার A1 শোরুমের লোকেশন শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার A1 showroom. আর আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে যারা যুক্ত আছেন তারা আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Mazda Axela 2011-র গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, গ্রে কালার, খুবই ফ্রেশ কন্ডিশন এবং বর্তমান জেনারেশনের পছন্দের একটি গাড়ি। গাড়িটির সাথে দেখতে পাচ্ছেন অরিজিনাল এলইডি প্রজেকশন লাইট, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটি যা আছে অরিজিনাল এখনো আছে, গ্রে কালারের। সামনের গ্লাসটা দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল Mazda লোগোযুক্ত, সামনে স্টিকারটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাড়িটির আউটলুক। চারটির চাকাই পেয়ে যাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং চারটি চাকার সাথেই আসে খুব সুন্দর অ্যালোরিম। বডিটা দেখুন এখনো টানা বডি অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থায়, তেলে চালিত গাড়ি Mazda Axela। পিছনে ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন এলইডি, 4.5 এর গাড়ি, 4 স্টিকার। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাকডালার, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে Mazda Axela 2011-র গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ অনেক স্পেস, তেলে ব্যবহৃত গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছুই করানো হয়নি। অরিজিনাল এক্সপায়ার চাকা দেখতে পাচ্ছেন। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরের অংশ, Grey colour, black interior, original সিটেরই ব্যবহৃত আছে। দরজার পেটটা দেখতে পাচ্ছেন এখনো কতটা ফ্রেশ, উপরের সিলিংটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে। চলুন দেখিয়ে দিচ্ছি সামনের অংশটুকু। গাড়িটি হলো কি স্টার্টের, পেয়ে যাচ্ছেন steering control, Tiptronic gear, multimedia set, খুবই ফ্রেশ অবস্থায়। চলুন দেখিয়ে দিচ্ছি ইঞ্জিন অংশটুকু।
আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিনটা, এখনো দেখতে পারতেছেন 1500 সিসি। উপরের বনারটা দেখুন এখনো কতটা ফ্রেশ, বনাটে কোনো রঙের কাজ করানো হয়নি। সামনের মাসেলটা দেখুন কতটা ফ্রেশ আছে, Original HID LED projection light. চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গাড়িটির আস্কিং প্রাইস, মডেল এবং রেজিস্ট্রেশন। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 14,40,000 টাকা। মডেল 2011, রেজিস্ট্রেশন 2014, তেলে ব্যবহৃত, ফার্স্ট পার্টি ফার্স্ট ওনারের গাড়ি, গ্রে কালার। আর এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার A1 শোরুমে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ির অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।